নেক্সট আমরা দেখছি গঙ্গা পদ্মা মেঘনা নদীর বা মেঘনার বদ্বীপের সক্রিয় অংশের যেটা সুন্দরবন, তার উপরেই পৃথিবীব্যাপী জলবায়ুর পরিবর্তনের প্রভাব। দেখো, সুন্দরবন হচ্ছে পৃথিবীর বৃহত্তম বদ্বীপ, তাই তো? তাহলে ভারতের সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্য প্রায় 41% অংশ জুড়ে রয়েছে এবং সমগ্র সুন্দরবন আজ প্রায় বিপন্ন। কেন বিপন্ন? বিপন্ন মানে হচ্ছে বিপদ সংকুল অবস্থায় রয়েছে। আজকে সুন্দরবন এমন একটা কন্ডিশনে রয়েছে যেখানে কিন্তু গ্লোবাল ওয়ার্মিং বা যেটা আমরা বাংলায় বলে থাকি বিশ্ব উষ্ণায়ন, সেটা কিন্তু ভীষণভাবে প্রভাব বিস্তার করছে এবং যার ফলে সুন্দরবনের যে ন্যাচারাল হ্যাবিটাট, যারা সেখানে সাধারণভাবে বসবাসযোগ্য যে সমস্ত প্রাণী বা যে উদ্ভিদরা সেখানে থাকতো, তারা ধীরে ধীরে কিন্তু এক্সটিংক্ট হয়ে যাচ্ছে, মানে একেবারে নিঃস্ব হয়ে যাচ্ছে এবং তাদেরকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। পরের ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু আমরা তাদেরকে আর দেখতে পাবো না। এমন কিছু প্রাণী বা উদ্ভিদ রয়েছে যারা এখন দেখতে পাচ্ছি, তারা কিন্তু আমাদের পরবর্তী প্রজন্ম আর দেখতে পাবে না। তাহলে এটা বিপদসংকুল অবস্থায় কি কি কারণে রয়েছে বা তার কি কি এফেক্ট পড়তে পারে সেগুলো এখানে দেখাচ্ছে। দেখো, বিশ্ব উষ্ণায়নের ফলে মেরু অঞ্চলের বরফ গলে উপকূলবর্তী অঞ্চলগুলিকে বিপন্ন করছে। সুনামি আইলার মতো বিপর্যয় সুন্দরবনের ভবিষ্যৎকে অনেকটা অনিশ্চিত করে তোলে। আবহাওয়ার মণ্ডলের বা আবহাওয়ার সর্বনাশা শক্তিগুলির বৃদ্ধির ফলে সুন্দরবনের জঙ্গল পশু পাখি বিপন্ন হচ্ছে। যে কোনো সময় বন ফায়ার বা ফরেস্ট ফায়ার হচ্ছে, অরণ্য সংকুল অবস্থাগুলোতে পরিবর্তন হচ্ছে, জলবায়ুর পরিবর্তন হচ্ছে, যেটা আগেই তোমাকে মেনশন করে দেওয়া হলো। বনভূমি ধ্বংসের ফলে বনজ সম্পদ এবং নদী দূষণের ফলে মৎস্য সম্পদ হ্রাস পাচ্ছে। সুন্দরবন অঞ্চলের মানুষের একটা প্রধান জীবিকা কি? বনজ সম্পদ সংরক্ষণ বা নদী দূষণ ক্ষেত্রে সেটা সংরক্ষণ, কিন্তু সেইটা আর সংরক্ষণ করা যাচ্ছে না। এবং সুন্দরবনের যে ন্যাচারাল যে বিউটি, যে কারণে আমরা সুন্দরবনে টুরিস্টরা এত যাই, এটার কারণটাই আস্তে আস্তে বিনষ্ট হয়ে যাচ্ছে। আর দ্বীপের মাঝে বাদাবন ধ্বংস হওয়া ভারসাম্য নষ্ট হচ্ছে। তাহলে এখানেও পাঁচটা পয়েন্ট তোমাকে পরিষ্কারভাবে বলে দিল। এই পাঁচটা পয়েন্ট ভালো করে মনে রাখতে হবে যে বদ্বীপের অংশে বা নদী বদ্বীপ বা সুন্দরবন বদ্বীপ এখন কি ধরনের অবস্থায় রয়েছে বা পৃথিবীব্যাপী জলবায়ু পরিবর্তনের কি কি প্রভাব এর উপরে পড়ছে, এই পাঁচটা পয়েন্ট সুন্দর করে লিখতে হবে। এখানে তোমাদের বড় বড় করে এক্সপ্লেনেশন দেওয়া নেই, কিন্তু যতটুকু দেওয়া আছে ততটুকু যদি তোমরা লিখতে চাও লিখতে পারো, অথবা কেউ কেউ নিজের মতো এক্সপ্লেনেশন বানিয়েও লিখতে পারো। এবারে আমরা দেখে নেব লোহাচড়া, নিউমুরে অ্যান্ড ঘোড়ামারা বদ্বীপ। এই তিনটে বদ্বীপ আমরা এখান থেকে দেখতে পাবো। লোহাচড়া বদ্বীপ কি বলছে? এটি সুন্দরবনের কাছে অবস্থিত একটি বদ্বীপ এবং এখানে দেখো সুন্দর করে প্রত্যেকটা বদ্বীপের লোকেশন এবং স্থানাধিকরণটা সুন্দরভাবে এখানে দেওয়া রয়েছে। দেখো, এটি সুন্দরবনের কাছে অবস্থিত একটি বদ্বীপ এবং এখানে প্রায় 6000 লোক বসবাস করে।
1980 এবং 2006 খ্রিস্টাব্দে এই দ্বীপটি নিমজ্জিত হয় এবং 2009 সালে এটি আবার জেগে ওঠে। নিমজ্জিত হয় মানে নিশ্চয়ই এরকম ফ্লাড হয়েছিল বা কোথাও কোনো বন্যার প্রকোপ আমরা দেখতে পেয়েছিলাম, তার ফলে এই বদ্বীপ ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। এখানে বদ্বীপ ক্ষয়, সাইক্লোন, আরো নানা কারণে ম্যানগ্রোভ ধীরে ধীরে ধ্বংস হয়ে চলেছে। নিউমুরে বদ্বীপ। নিউমুরে বদ্বীপ বলতে কি বোঝানো হচ্ছে? এটি সুন্দরবন অঞ্চলের বিপন্ন একটি বদ্বীপ, তার মানে অলরেডি এটা কিন্তু বিপদগ্রস্ত অবস্থায় থেকে জলের তলায় ভেসে গেছে, মানে এটার আর কোনো অস্তিত্ব আমাদের পৃথিবীতে বা ভারতবর্ষে নেই। দেখো 1974 সালে কি হয়েছে, আমার একার উপগ্রহ মারফত, এটা একটা উপগ্রহের নাম, এই উপগ্রহ মারফত এটি আবিষ্কৃত হয়। তবে বর্তমানে বিশ্ব উষ্ণায়নের ফলে, মানে জলের পরিমাণ এত বেড়ে যাচ্ছে, তার ফলে জল বাড়তে থাকায় এরকম অনেক ল্যান্ড সারফেস রয়েছে যেগুলো কিন্তু মাটির তলায় তলিয়ে গেছে বা জলের তলায় তলিয়ে গেছে, সেগুলো কিন্তু আর কোনোদিনই ফিরে পাওয়া যাবে না। তার মানে বিশ্ব উষ্ণায়নের কি ধরনের ক্ষতিকারক প্রভাব আমাদের পরিবেশে প্রতিনিয়তভাবে পড়ছে সেটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। নেক্সট আমরা পড়ে নেব ঘোড়ামারা বদ্বীপ। ঘোড়ামারা বলতে কি বোঝানো হচ্ছে? এটি ভারতের অন্তর্ভুক্ত একটি বদ্বীপ। বিশ্ব উষ্ণায়নের ফলে প্রতি বছর সমুদ্র জলতল বৃদ্ধি পাচ্ছে, আমরা প্রত্যেকেই জানি, কারণ বরফ গলে যাচ্ছে, হিমবাহ ক্রমাগতভাবে গলে গিয়ে জলে পরিণত হচ্ছে। তো এমনিতেই আমাদের জলের পরিমাণ বেশি, তার ফলে আরো জল বাড়তে বাড়তে এই ধরনের অবস্থায় পরিণত হচ্ছে। একই সাথে বদ্বীপ ক্ষয়ের জন্য শীঘ্রই জলের তলায় তা চলে যাবে। তাহলে এই ঘোড়ামারা আর লোহাচড়া এখন অব্দি আছে, পুরোপুরি নিমজ্জিত হয়নি, কিছুটা নিমজ্জিত আছে, আবার কিছুটা জেগে উঠেছে, কিন্তু নিউমুরে এখন পুরোটাই অস্তিত্ববিহীন, ঠিক আছে, নিউমুরে এখন আর নেই। অ্যাকচুয়ালি ইংলিশ ওয়ার্ডটা হচ্ছে নিউমুরে, যে এখানে দেখো লেখা রয়েছে, কিন্তু বাংলায় আমরা নিউমুর বলে থাকি। যার বইতে যেটা রয়েছে সে সেটাই করতে পারো। তাহলে নদী অব্দি পুরো পোর্শনটা আমাদের কিন্তু আপাততভাবে হয়ে গেল। এবার আমরা ডিরেক্টলি চলে যাব হিমবাহে।